Putul Diary, ভালোবাসার কুড়ে ঘর, তোমার আমার কল্পনার রাজ্য।
এহসান চমকে ওঠে, কি বলল এই মেয়ে? তার কণ্ঠের ভারী আবরণ মুহূর্তে ভেঙে পড়ে। তার চমকে ওঠার প্রতিক্রিয়া দেখে মেহনুর আরও বিস্মিত হয়। তারপর ক্ষোভে অভিমানে নিজের শাড়ির আঁচল এক টানে ফেলে দিয়ে চিৎকার করে বলে।
নিন, ভোগ করে নিন, এখানেই কিচ্ছা শেষ করুন। আপনার বাড়ির মহিলারা বলেছেন যেন আপনাকে খুশি করি, তাই বিলিয়ে দিলাম নিজেকে, নিজের নারীত্বকে। এবার নিশ্চয়ই খুশি, তাই না?
শব্দগুলো ছুরির মতোই বিঁধতে থাকলো এহসানের বুকে। সে কিছু বলে না। দীর্ঘশ্বাস ফেলে হাত বাড়িয়ে পড়ে থাকা শাড়ির আঁচল টেনে তোলে। মেহনুরের তীব্র ঝাপটা এতটাই শক্ত ছিল যে আঁচলের সাথে ব্লাউজের কিছু অংশ কাঁধ থেকে সরে গেছে, উন্মুক্ত হয়েছে এতে তার ভেতরের অনাবৃত অংশ। কিন্তু এহসান সে কেবল ধীরে ধীরে মেহনুরের কাঁধের ব্লাউজটাই ঠিক করে দেয়। পড়ে থাকা অর্ধেক আঁচলখানা হাতে তুলে নেয়, নরম হাতে গুছিয়ে দিতে দিতে বলে।
নারী ভোগবিলাসের জন্য নয়, নারী ভালোবাসার জন্য হয়। নারীকে ভোগ করতে হয় না, ভালোবাসতে হয়। নারী ফুলের মতো, একটু অযত্ন হলেই ঝরে যায়, তাই নারীকে যত্নে রাখতে হয়।
মেহনুর থমকে যায়, বাক্যহীন হয়ে যায়। সেই প্রথম সে এই পুরুষকে ভয় পেতে ভুলে গেল। এই পুরুষ তো ভয়ঙ্কর নয়, বরং এক বিস্ময়। মেহনুর হতবাক। এহসানের চোখের দিকে চেয়ে থাকে কিছুক্ষণ, যেন বুঝে নিতে চাইছে এই মানুষটা সত্যি এমন, নাকি নিছক কিছু ভালো লাগার শব্দ ছুড়ে দিয়ে তাকে এইরকম আশ্বস্ত করছে। তারপর ধীরে ধীরে হাসল মেহনুর, বিষাদে মেশানো এক করুণ হাসি।
ভালোবাসেন আপনি? ভালোবাসেন নারীদের?
এহসান কিছুক্ষণ চুপ করেই থাকলো, তারপর শান্ত গলায় বলল।
হ্যাঁ, ভালোবাসি। নারীরা আল্লাহর দয়া, ওদের মর্যাদা দিতে হয়, না হলে মানুষ হওয়া বৃথা।
মেহনুর চোখ নামিয়ে নিল। মনে হলো দীর্ঘদিনের জমে থাকা ক্লান্তি তার শরীর থেকে ধীরে ধীরে গলে পড়ছে। এহসান ধীরে ধীরে হাত বাড়িয়ে দেয় মেহনুরের অর্ধ উন্মুক্ত কোমরে। এহসানের হাত নিজের উন্মুক্ত কোমরে স্পর্শ করতে মেহনুর ভয়ঙ্করভাবে কেঁপে ওঠে। প্রথম পুরুষালী স্পর্শ পেল কাপারই কথা। মেহনুরের মুহূর্তে অবশ হয়ে যাচ্ছে মেহনুর মুহূর্তে অবশ হয়ে যাচ্ছে, বুকের ভেতর শ্বাস আটকে আসছে, তার গলা শুকিয়ে যাচ্ছে, হাত পা কেমন যেন অসাড় হয়ে পড়েছে। এহসানের হাত শক্ত হয়ে আসে, কোমরের চারপাশে তার উষ্ণতা টের পেয়ে মেহনুর ছটফট করে উঠে। নিজের দুই হাত দিয়ে এহসানের কবজি শক্ত করে খামচি ধরে ফেলে। তার কাঁপা কাঁপা কণ্ঠে বলে।
ছোবেন না, কষ্ট হচ্ছে, দম বন্ধ লাগছে, শরীর অসর হয়ে আসছে, শরীর অবশ হয়ে আসছে।
এহসান তার চোখের দিকে তাকায়, তারপর কিছু না বলে এক ঝটকা মেহনুরকে পাজা কোলে তুলে নেয়। মেহনুরের হৃৎপিণ্ড মুহূর্তেই কানের কাছে এসে দাঁড়ায়। সে এতটাই ভয় পেয়ে যায় যে আঁচলে মুখ ঢেকে ফেলে শ্বাস আটকে আসে। এহসান মৃদু হেসে ফিসফিস করে বলে।
প্রথম পুরুষালী স্পর্শে সব নারীরাই এমন অবশ হয়ে যায়, তবে চিন্তা করিস না, অল্প কিছুদিনের মধ্যেই অভ্যেস হয়ে যাবে।
মেহনুর ভেবেছিল এহসান হয়তো তাকে বিছানায় নিয়ে যাবে, কিন্তু তার ধারণা ছিল ভুল। এহসান তাকে নিয়ে কক্ষ থেকে বেরিয়ে আসে। এতে আরও বেশি মেহনুর ভয় পেয়ে যায়, কারণ এ পুরুষ ভয়ঙ্কর পুরুষ। আল্লাহ ছাড়া আর কেউ জানে না কখন কি করবে, যা ইচ্ছে হয় তাই করে এই এহসান। এহসান মেহনুরের কোমর আরও শক্ত করেই ধরে। ধীরে ধীরে সদর দরজা পার হয়ে বাড়ির পেছনে পুকুর পাড়ে দিকে চলে আসে, যেখানে এক অন্ধকার ছায়ার মতো পরিবেশ, চারপাশটা নিস্তব্ধ। তবে থমথমই নয়, কারণ আজ চাঁদ পুরোপুরি উকি দিয়েছে। চাঁদের আলো যেন পুরো পৃথিবীকে এক রহস্যময় আলোয় ঢেকে দিয়েছে। চারপাশে শুধু ঝিঝি পোকার ডাক শোনা যায়। মেহনুর আঁতকে উঠে অবাক চোখে দেখে এহসান তাকে নিয়ে পুকুর পাড়ে এসেছে। তার মনে হয় এহসান হয়তো আবারও তাকে ডুবিয়ে দিবে, ঠিক যেমন সকালবেলার মতন। এতে মেহনুর ভয়ে এহসানকে আরো কাছে টেনে নিয়ে ভয় ভীতিতে এহসানের বুকের দিকে পাঞ্জাবির অংশ শক্ত করে খামচে ধরে আর ভয়ে চোখ মুছতে মুছতে চিৎকার করে বলে।
না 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 এহসান চাচা, এমন করবেন না, আমি মরে যাব। এখন আমাকে ফেলবেন না পুকুরে।
এহসান একটু মুচকি হেসে তার দিকে তাকায়। তার চোখে কোনো নিষ্ঠুরতা নেই, বরং এক রহস্যময় দৃষ্টি। সে মেহনুরকে সিঁড়ি বেয়ে নামতেই থাকে। মেহনুর কাঁপতে কাঁপতে নিজের দুই হাত শক্ত করে এহসানের গলা জড়িয়ে ধরে, কাঁপা কাঁপা গলায় বলে।
আমি আমি যদি আমাকে আমি আমি যদি আমাকে ফেলেন আপনাকেও পড়তে হবে, ফেলবেন না।
এহসান কিচ্ছু বলল না, শুধু সে মুচকি হাসে। তারপর এহসান মেহনুরকে পুকুরের সিঁড়িতে অতি যত্নে বসিয়ে দেয়। মেহনুর অবাক হয়ে যায়, কারণ চারপাশটা অসাধারণ সুন্দর হয়ে উঠেছে। জোনাকি পোকার আলোর ঝিলিক আর এক অদ্ভুত মিষ্টি ঘ্রাণ নাকে বাড়ি খাচ্ছে। মেহনুর জানে এই ঘ্রাণ সোজা এহসানের শরীর থেকে আসছে, কারণ এর আগে সে এই ঘ্রাণ অনুভব করেছে। এহসান ওর পাশে বসে এটা দেখে মেহনুর কিছুটা দূরে সরে যায়। এহসান মুচকি হেসে সামনে তাকিয়ে বলল।
দূরে আর কোথায় যাবি বলতো আমায়? থাকতে তো হবে সারা জীবন আমারই বক্ষস্থলে।
মেহনুর মলিন কণ্ঠে বলে।
আপনার বক্ষস্থলে থাকার চেয়ে জাহান্নামে থাকাটাই বেশি উত্তম।
এহসান মেহনুরের দিকে তাকায়, নিজ চোখে এক অদ্ভুত অনুভূতি। কেন জানি আজ তার প্রণয় পিয়াসী কে অন্যরকম লাগছে, খুব ভালোবাসতে ইচ্ছে করছে। আপন নারীতে, আপন নারীর আখিতে ডুবে যেতে ইচ্ছে হচ্ছে, কিন্তু আফসোস তার সময় এখনো হয়ে ওঠেনি। এহসান মুচকি হেসে ঘায়ল কণ্ঠে বলে।
তোর এই আখি জোড়া ঘায়েল করে দেয় আমায়। শেষ হয়ে যাই আমি, হারিয়ে ফেলি নিজেকে। মনে চাই শুধু তাকিয়ে থাকি, একাধারে তাকিয়ে থাকি তোর আখি পানে। দুনিয়া থমকে যায়, হারিয়ে যাই আমি তোর দৃষ্টিতে।
এহসানের এমন কথা শুনে মেহনুর এক পলক তাকায় এহসানের পানে। এহসান তার দিকেই তাকিয়ে আছে, তবে সে দৃষ্টিতে কোনো পাপ নেই, অপবিত্রতা নেই, আছে শুধু কোমলতা। এহসানের এমন নিষ্পাপ চাহনি মেহনুরকে স্থির করে দেয়। তার মনে এক অদ্ভুত প্রশ্ন ওঠে,
কি হয়েছে? কেন এই পুরুষ এমনভাবে তাকাচ্ছে আমার দিকে?
কিছু অদ্ভুত ভাবনা মাথায় ঘুরতে থাকে।
কিছু উল্টোপাল্টা করবে না তো? এহসান কেন এমন কথা বলল? আমার চোখগুলো সত্যি কি এতটা সুন্দর?
মেহনুর কিছুটা বিভ্রান্ত, কিছুটা অস্থিরতায় মুখেই পড়ে যায়। তখনই হঠাৎ এহসান এক পলকে তার পাশে এসে গা ঘেঁষে বসে। মেহনুর এতে এক ঝটকায় কেঁপে ওঠে। এহসান আস্তে করে তার বাঁ হাত মেহনুরের মাথার পিছনের দিকে নিয়ে মেহনুরের মাথাটা নিজের কাঁধে রাখে। মেহনুর মাথা তুলতে চায়, কিন্তু এহসান নিজের বাম হাত মেহনুরের উন্মুক্ত কোমরে রাখে। মেহনুর ভয়ঙ্করভাবে আঁতকে ওঠে। এই নিয়ে এটি তার জীবনে দ্বিতীয়বার পুরুষালী স্পর্শ যা এহসান তার শরীরে স্পর্শ করেছে। মেহনুরের কলিজা ধকধক করতেই থাকে, শরীরের তাপ বাড়তে থাকে, আর সে নিজেকে সামলাতে পারছে না। তাই নিজের হাত দিয়ে এহসানের উরুর পায়জামা তার পাঞ্জাবির কিছু অংশ খামচে ধরে, যেন কিছুটা স্থির থাকতে পারে। এহসান শান্ত সুরে বলে।
যদি আর নড়াচড়া করিস তবে এর থেকে খারাপ হবে।
মেহনুর কিছু বলতে পারে না, তার শরীর অবশ হয়ে গেছে এহসানের এই স্পর্শে। তার দৃষ্টি এহসানের দিকে স্থির হয়ে থাকে, যদিও তার মনে অনেক প্রশ্ন, অনেক অনুভূতি উথাল পাতাল হয়ে যাচ্ছে, কিন্তু চুপচাপ বসে তাকে এহসানের কাঁধে মাথা রেখে। এহসান এক দৃষ্টিতে তাকিয়ে তার দিকেই এবং মেহনুরকে অনুভব করতে থাকে। মেহনুর কাঁপা কাঁপা গলায় বলে।
তাকাবেন না আমার দিকে।
এহসান হালকা মুচকি হেসে বলে।
তাকাতে তো চাই না, কিন্তু এই বেহায়া চোখ যে বারবারই চলে যায় তোর পানে।
মেহনুর কিছু বলল না, চোখ বন্ধ করে নেয় যেন আর কিছু না দেখতে হয়, কারণ এই পুরুষের মুখ দেখলেই তার হৃদয়ের ঘৃণা আরও তীব্র থেকে তীব্র হবে। এহসান তাওজ তাসিময়া পড়ে সুরা মুলক তেলাওয়াত করতেই থাকে। মেহনুর তার এত সুন্দর কণ্ঠের তেলাওয়াত শুনে অবাক হয়ে যায়, কিন্তু কিছু বলে না। প্রিয় সূরা অথচ অপ্রিয় একজনের মুখ থেকে তেলাওয়াত শুনতে হচ্ছে। মেহনুরের মনে এক অদ্ভুত দ্বিধা জাগে। তার মনে প্রশ্ন জাগে, এহসান কি এত ভালোবাসা বা মায়ায় শোনাচ্ছে, নাকি তার পেছনে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে? সে বুঝতে পারে না। এসব ভাবতে ভাবতে আর তেলাওয়াত শুনতে শুনতে মেহনুর ধীরে ধীরে ঘুমিয়ে যায়। তার চোখের পাতায় ক্লান্তি আর মনের মধ্যে শীতলতা ছড়িয়ে পড়ে। সারাদিনের অতিরিক্ত চিন্তা আর দুশ্চিন্তা তার শরীরকে অবসন্ন করে দেয়। এহসান সূরা সম্পূর্ণ শেষ করে মেহনুরকে ঘুমিয়ে যেতে দেখে আলগোছে উঠে মেহনুরকে পাজা গলে তুলে নেয়। ধীরে ধীরে এহসান মেহনুরের দিকে এগোতেই থাকে। তার চোখে মেহনুরের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে এক অদ্ভুত আকর্ষণ অনুভব করে।
কি করে এত আবেদনময়ী এই নারী? যদি একটু কম সুন্দর হতো তাহলে কি হতো, কিন্তু আল্লাহ তাকে এমন এক সৌন্দর্য দিয়েছেন যেন কোনো কিছুর কমতি নেই।
এহসান মনে মনে ভাবতে থাকে সে। মেহনুরকে যত্ন সহকারে কক্ষে নিয়ে এসে এহসান তাকে বিছানায় শুয়ে দেয়, তারপর কাঁথা জড়িয়ে দেয় তার শরীরের উপর। কিন্তু ওই যে এহসান মেহনুরকে যতই প্রাণ ভরে দেখুক, তাও তার তৃষ্ণা, মনের তৃষ্ণা মেটানো অসম্ভব। মেহনুরের দিকে এক নজরে তাকিয়ে এহসান মনে মনে বলে,
যদি হাজার বছর তাকিয়ে থাকি তোমার দিকে, তাও আমার চোখ বারবারই যাবে তোমার পানে। কেন তুমি এত স্নিগ্ধ, কেন এত মায়াবী তুমি? এতটাই এতটাই মায়াবী যে আমি তোমার সামনে এলে নিজ দুনিয়া ভুলে যাই। কেন কেন?
তার শ্বাস তীব্র হয়ে উঠে, মনে হচ্ছে এই এক মুহূর্ত তার সব কিছু। অতঃপর দীর্ঘশ্বাস ফেলে সোফায় বসে কাঁথা আর বালিশ নিয়ে শুয়ে পড়ে। কিন্তু তার মনে অস্থিরতা, এক অমিত আকর্ষণ যা তাকে মিথ্যে শান্তির খোঁজে পাঠায়। রাত তিনটার দিকে মেহনুরের ঘুম ভেঙে যায়। ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে তার মনে আসে তাহাজ্জুদ নামাজ পড়তে হবে, তাই কাঁথা সরিয়ে উঠে বসে। কিন্তু এক মুহূর্তেই পর তার মনে আসে,
আচ্ছা আমি আচ্ছা আমি তো পুকুর পাড়ে ছিলাম, এখানে কিভাবে এলাম?
তবে খুব তাড়াতাড়ি তার চিন্তা পাল্টে যায়।
নিশ্চয়ই এহসান আমাকে এখানে এনেছেন।
সে মনে মনে ভাবতে থাকে, তারপর আর কিছু ভাবার সময় পায় না, কারণ তার মন থেকে একটাই কথা বের হয়।
রবকে খুশি করতে হবে, তার সন্তুষ্টি লাভ করতে হবে।
বিছানা থেকে নামতে গিয়ে মেহনুর পরে বিপাকে, কারণ ঘুমের মধ্যে নড়াচড়া করায় শাড়ি খুলে গেছে, তাই তার শাড়ি খসে গিয়ে একদিকে খুলে যায়। তবে কোনো রকমের শাড়ি ধরে সামনে এগিয়ে যেতে থাকে, কিন্তু তার পা শাড়ির সঙ্গে জড়িয়ে যায়, তাই তাস করে মেঝেতেই পড়ে যায়। এহসান তার পড়ার শব্দ শুনে চোখ খুলে ফেলে, আশেপাশে তাকায়। উদ্দেশ্য কিসের শব্দ হলো তা দেখতে। তখনই মেঝের দিকে চোখ পড়ে তার, গা শিউরে ওঠে, হুঁশ উড়ে যায় এহসানের। মেহনুরের অর্ধ শাড়ি পরা অবস্থা আর উন্মুক্ত শরীর দেখে এহসান কিছু বুঝে উঠতে পারে না। তবে পরক্ষণে দ্রুত গিয়ে মেহনুরকে কোলে তুলে নেয়। উদ্দেশ্য মেহনুরকে কাপড় রাখার কক্ষে নিয়ে যাওয়া। মেহনুরের ভেতরে এক অদ্ভুত লজ্জা কাজ করে, মনে মনে সে চিৎকার করতে চায়,
এই কি হলো, শাড়ি এমনভাবে খুলে গেল?
কিন্তু মুখে কিছু বলে না। তার মুখ লাল হয়ে উঠছে, মাটির নিচে চলে যেতে ইচ্ছে হচ্ছে। ছি ছি, কি লজ্জার বিষয়, তার সব এই পাপিষ্ঠ পুরুষ দেখেই নিয়েছে। ছি ছি। এহসান মেহনুরকে কাপড় রাখার কক্ষে নিয়ে আসে, একটা চেয়ারে বসে। তারপর অস্থির কণ্ঠে বলে।
ব্যথা পেয়েছিস হাঁটুতে, পায়ে, কোথাও? বল আমায়।
মেহনুর চোখ বুজে শ্বাস নিতে নিতে বলে।
না না, আপনি চলে যান এখন, এখান থেকে চলে যান। আমার আমার
এহসান বলে,
আচ্ছা আচ্ছা, আমি বুঝেছি। তুই শাড়ি ছেড়ে থ্রি পিস পরে নিস, রাখা আছে নীল ওয়ার্ড্রোপে, বুঝেছিস?
কিন্তু এহসান যায় না। নীল ওয়ার্ড্রোব থেকে একটা সাদা থ্রি পিস বের করে মেহনুরকে দিয়ে তারপর কক্ষ থেকে বেরিয়ে যায়। মেহনুর অবাক চোখে চারপাশে তাকায়। এত এত ক্যাবিনেটের শেলফ, এত এত কাপড়, জুতো, আল্লাহ মাবুদ, পুরো একখানা কাপড়ের শোরুম মনে হচ্ছে। মানুষ বড়লোক হলে যা হয় আর কি, আর কতটা শৌখিন হয় তা এখানেই বোঝা যাচ্ছে। কিন্তু এইসব বাদ দিয়ে মেহনুর শাড়ি খুলে উত্তর থ্রি পিসটি পরে কক্ষ থেকে ধীরে পায়ে বেরিয়ে আসে। দেখে এহসান তাহাজ্জুদে দাঁড়িয়ে গেছে, তাই সেও অজু করে এসে ওড়নাখানা পেঁচিয়ে নেয় মাথায়। কি করবে, নামাজের হিজাব তো নেই। এহসান সালাম ফিরিয়ে মেহনুরের দিকে তাকিয়ে বলে।
আয়, নামাজ পড়ে নে।
মেহনুর কিচ্ছু বলে না, চুপচাপ এসে নামাজে দাঁড়িয়ে যায়। সময়ও নেই, চার রাকাত পড়তে পারবে কিনা তাও তাতেও সন্দেহ। ফজরের আজান হয়ে যাবে যে। এহসান নিজের মোবাইল আর মসজিদের চাবি নিয়ে কক্ষ হতে বেরিয়ে আসে। উদ্দেশ্য মসজিদে যাওয়া। তাড়াতাড়ি যাচ্ছে, কারণ মসজিদের মুয়াজ্জিন বাড়ি গেছেন, তাই এখন তার দায়িত্ব আজান দেওয়া। মেহনুর তাহাজ্জুদ আদায় করে মহান রবের কাছে হাত তুলে ডুকরে কেঁদে ওঠে।
ইয়া রব, আপনি জানেন আমি এই পরিস্থিতিতে টিকতে পারবো না, কিন্তু তাও কেন আমায় এমন পরিস্থিতিতে ফেললেন? ইয়া রব, আমায় মাফ করে দিন, আমায় একটু দয়া করুন মাবুদ।
হাজারো কান্না আর মোনাজাত শেষে মেহনুর সিজদায় মুখ গুজে থাকে। ফজরের আজান কানে আসতেই মেহনুর বুঝে যায় এহসানই দিচ্ছে এই আজান। মুহূর্তেই মনে পড়ে এই কারণেই সে এত তাড়াহুড়ো করে বেরিয়ে গিয়েছিল। চোখ বন্ধ করে ধীরে ধীরে আজানের উত্তর দিতে থাকে সে। আজান শেষে হতেই নামাজে দাঁড়িয়ে যায় মেহনুর।
নামাজ শেষে বেলকনিতে গিয়ে দাঁড়ায়। আবছা আলো আর কুয়াশায় মোড়ানো এই স্বপ্নময় সকাল মুগ্ধ নয়নে দেখতে থাকে সে। এই সময়টা রহমতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সকালের ফজরের সময় তোমাদের জন্য বরকত রাখা হয়েছে। বড় তালুকদার বাড়ি যেন এক বিশাল সাম্রাজ্য, কোনো অংশেই কম নয়। বিশাল এক জমির ঠিক মধ্যিখানে দাঁড়িয়ে আছে তালুকদার মঞ্জিল। এই চারপাশ ঘিরে উঁচু দেয়াল, বাড়ির পেছনে বিশাল এক পুকুর, সামনের দিকে সুবিশাল বাগান, এক পাশেও বাগান, আরেক পাশেও দুই বাগানের মাঝে প্রশস্ত রাস্তা, যা সদর গেট থেকে শুরু হয়ে মূল দরজার সিঁড়িতে এসে থেমেছে। তালুকদার বাড়ি তিনতলায় বিভক্ত। প্রথম তলা বিশাল বসার কক্ষ, সাত আটটি ছোট ছোট কক্ষ, একটি বড় কক্ষ যা দুই ভাগে বিভক্ত, এক অংশ খাওয়ার জন্য, অন্য অংশ রান্নাঘর। দ্বিতীয় তলা বড় করিডোর, যার এক পাশে চারটি কক্ষ। করিডোর পেরুলেই রাজকীয় বসার কক্ষ, রাজকীয় সোফা, বইয়ের শেলফ সাজানো অজস্র আসবাবপত্র। বসার কক্ষে চারপাশে অসংখ্য ব্যক্তিগত কক্ষ, একটি বড় কক্ষ যা বাড়ির মহিলাদের নামাজের জন্য নির্ধারিত। করিডোর পেরোলে বিশাল কক্ষ, এটাই এহসানের ঘর। তৃতীয় তলা, চারপাশে প্রশস্ত বারান্দা, একটি বসার কক্ষ, পুরুষদের নামাজের জন্য মসজিদের মতো বিশাল কক্ষ, আরও কক্ষটিতে কক্ষ। এইসব ভাবতে ভাবতে মেহনুরের চিন্তার জাল ছিঁড়ে যায়। মেহনুর পেছনে তাকিয়ে দেখে এশা একজন কাজের মহিলাকে নিয়ে এসেছে, হয়তো রুম পরিষ্কার করার জন্য। এশা তাকে উদ্দেশ্য করে বলে।
তুমি পরিষ্কার করে নাও আপা।
কাজের মহিলা দ্রুত ঘর পরিষ্কার করতে লেগে যায়। এশা এবার মেহনুরের দিকে ফিরে বলে।
নিচে চল, আম্মা ডাকছে, চা নাস্তা খেতে হবে তো।
মেহনুর জোরপূর্বক হাসে।
হয়, হুম, কি আর করার আছে?
এশা গভীর দৃষ্টিতে মেহনুরের দিকে তাকিয়ে মৃদু স্বরে বলল।
তুই রেগে আছিস তাই না? তীব্র রাগ আমার প্রতি।
মেহনুর মুচকি হেসে ঠোঁট চেপে ধরল, যেন নিজের কষ্ট গোপন করার চেষ্টা করছে। তারপর ধীর স্বরে বলল।
নিজের আপনজনই যখন আমায় বিক্রি করে দিল, তখন তোকে আর কি বলবো, কি বা করার আছে আমার? আর রাগ,
মেহনুর কিছুক্ষণ থেমে গেল, গলা পরিষ্কার করলো।
রাগ তো অন্তত এই মুহূর্তে আমার সঙ্গে ঠিক যায় না, কারণ আমি শুধুই একটা কাঠের পুতুল মাত্র।
এশার বুকটা মুচড় দিয়ে উঠল। ভাঙা গলায় অসহায়ের মতো বলল।
ইস, যদি পারতাম তবে তোকে নিয়ে কোথাও চলে যেতাম, অজানা কোনো দেশে, যেখানে থাকবে না কোনো রক্তারক্তি, থাকবে না কোনো হিংসা বিবাদ, থাকবে না কোনো বিশ্রী লড়াই, থাকবে শুধু ভালোবাসা, কোমলতা আর স্নিগ্ধতা।
মেহনুরের চোখ টলমল করে উঠল, কিন্তু সে দ্রুত চোখের কোণে জমে থাকা জল মুছে ফেলল। তারপর মৃদু হেসে বলল,
এসব ভাবনা কোনো দিনও সত্যি হবে না জান। আমাদের এই তালুকদার বংশের রক্তারক্তির মধ্যে জীবন পার করতে হবে।
এশা তার ছেলের হাসি দিয়ে মাথা নাড়িয়ে বলল,
আল্লাহ একটা জীবন দিলেন, তাও জন্ম নিতে হলো নিকৃষ্ট মানবদের পরিবারে।
মেহনুর ধীরে ধীরে এশার কাছে এগিয়ে আসে, তার মাথায় স্নেহ ভরা হাত বুলিয়ে দিল। কণ্ঠটা নরম হয়েও গেল, যেন কোনো বড় বোন ছোট বোনকে সান্ত্বনা দিচ্ছে।
বোকা মেয়ে, আল্লাহকে কখনো এভাবে বলতে নেই। তিনিই জানেন কিসের একটা তিনিই জানেন কিসে আমরা ভালো থাকবো আর কিসে না।
মেহনুর একটু থামল, তারপর গভীর স্বরে যোগ করল।
এই দুনিয়ার কষ্ট তো কিছুই না, সবচেয়ে ভয়ঙ্কর হলো কবর, হাসরের দিন। আমাদের আসল চিন্তা হওয়া উচিত সেটার জন্য প্রস্তুত হওয়া।
এশা চুপ করে তাকিয়ে রইল মেহনুরের দিকে। মেহনুর তার হাত ধরে বলল,
আচ্ছা চল নিচে যাই, দাদু ডাকছে।
সে কিচ্ছু বলল না, শুধু মাথা ঝুঁকিয়ে হাঁটা দিল। ফজরের নামাজ শেষ করে এহসান যখন বাড়ি আসে, মেহনুরকে নিচে কোথাও দেখতে না পেয়ে বিরক্ত হয়ে উঠল। রাগে গলা চড়িয়ে ডাকল।
মেহিনুর, মেহিনুর নিচে এসো।
তার এমন আকস্মিক ডাক শুনে এনিসা বেগম তড়িঘড়ি করে রান্নাঘর থেকে বেরিয়ে এলেন। মাথার কাপড় ঠিক করতে করতে জিজ্ঞেস করলেন।
কি হয়েছে আব্বা, এমন চিল্লাচ্ছিস কেন?
এহসান বিরক্তি দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে বলল,
আম্মা, ও কি জানে না তালুকদারের বাড়ির নিয়ম? ফজরের নামাজ পড়ে তেলাওয়াত করেই বাড়ির বউদের রান্নাঘরে কাজে লেগে পড়তে হয়।
এতটুকু বলতেই সিঁড়ির উপর থেকে এশার কণ্ঠ শোনা গেল।
ভাইজান এই তো চলে এসেছে।
এহসান এনিসা বেগম ঘুরে তাকাতে দেখলো ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নামছে মেহনুর ও এশা। মেহনুর ফিসফিস করে এশাকে বলল।
তোর ভাই এই সাত সকালে কুত্তার মতো ঘেউ ঘেউ করছে কেন রে?
এশা কিছুটা শান্ত স্বরে বলল।
আরে বেয়াদব, নিজের স্বামীকে কেউ এভাবে বলে?
মেহনুর তার ছেলে হাসি দিয়ে উত্তর দিল।
কিসের স্বামী? আমি ওনার ভাতিজি।
এশা বিরক্ত হয়ে বলল।
হয়েছে মেরিমা, এবার মুখ বন্ধ কর।
নিচে এসে মেহনুর এনিসা বেগমের দিকে তাকিয়ে বলল।
দাদু।
মেহনুর গলা থেকে কথা কেড়ে নিয়ে এক প্রকার এহসান মুহূর্তে গলা ছড়িয়ে পড়ল।
আর একবার দাদু মুখ থেকে বের করেছিস তো তোর গাল ফাটিয়ে দিব। আম্মা ডাকবি, আম্মা। এখন উনি তোর শাশুড়ি, দাদু নয়।
মেহনুর খাট তারা উত্তর দেয়।
দাদু ডাকবো, তাতে আপনার কি?
এহসান কাট কাট বলে। এহসান কাট কাট গলায় বলে।
থাপড়ে গাল লাল করে দিব, বেয়াদব নারী।
তখনই পেছন থেকে মনিরুল সাহেব বলেন, এহসান।
এহসান, তুমি নিজের সীমা ভুলে যাচ্ছ। তুমি কি জানো না তালুকদার বাড়িতে নারীদের অসম্মান করা হয় না? তুমি কি ভুলে গেছো মেহনুর তোমার স্ত্রী, তার সাথে কতটা সদয় হতে হবে? আর যদি একবার শুনি তুমি ওকে থাপ্পড় মারার কথা বলছো, তো আমার যে কোনো হাত তোমার গালেও বসে যেতে পারে।
নীরবে দাঁড়িয়ে থাকে। মেহনুর এই সুযোগ কি হাতছাড়া করার মতো মানুষ না? সে সাহস নিয়ে বলে।
বড় দাদা, তোমার ছেলে আমাকে দুদিনের চারটারও বেশি থাপড় মেরেছে, এর বিচার তুমি কিন্তু করো।
এহসান এমন আকস্মিক কথা শুনে অবাক চোখে তাকায় একবার তাকায় মেহনুরের দিকে, তো একবার নিজের আব্বার দিকে। তিনি তো রেগে মেগে তাকিয়ে আছেন এহসানের দিকে। মেহনুরের পরিস্থিতি বুঝে এশাকে নিয়ে যায় রান্নাঘরে। চলে আসে। এখানে থাকলে এহসান এখন কাঁচা চিবিয়ে খেয়ে নিবে তাকে। রান্নাঘরে এসে এশা মেহনুরকে বলে।
তুই নিজের বিপদ নিজে ডেকে আনছিস মেহনুর, ভাইজান তোর গালে কয়েকটা লাগিয়েও দিতে পারে।
মেহনুর গা ছাড়া ভাব নিয়ে বলে।
তোর ভাই তো কাপুরুষ, তাই আমায় মারধর করবে। এখন এসব বাদ দিয়ে বল কি কি বানাবো।
এসে কিছু বলতে যাবে তখন এহসান পেছন থেকে বলে,
এশা, তুই যা, এই বেয়াদব নারী না হয় আমি দেখিয়ে দিব।
ব্যাস। মেহনুরের ভয় লাগতে শুরু করে। এত বড় মানসিক করলো, এখন এহসান একা পেয়ে যদি কষিয়ে কয়েকটা চর বসায় ওর গালে, গাল বরাবর, তখন কি হবে? এই মুখ আর মুখের মতো থাকবে না, না থাকবে না, বাংলার পাঁচ হয়ে যাবে। এশা এহসানের কথা মতো চলে যায়। এহসান একটু এগিয়ে এসে বলে।
সবার জন্য রুটি পরোটা তরকারি আগেই করা আছে, গরম করবি, আর অন্য জাত নাস্তা তৈরি করবি, আর আমার জন্য গরুর মাংস রান্না করবি।
মেহনুর দাঁত চেপে বলে।
কুত্তার মাংস রেঁধে দিই, খেয়ে নিন।
এহসান মেহনুরের এমন উক্তি শুনে চোখ রাঙিয়ে বলে।
ভুলে গেছিস থাপ্পড়ের কথা? বেয়াদবির জন্য যেটা খেয়েছিলি দিব, আরও একটা দিব।
মেহনুর তার ছেলে সুরে বলে।
আপনি ভুলে যাবেন না, এখন যদি আমার গালে একটা থাপ্পড় পড়ে তো আপনার গালেও পড়বে, তাই এখন আমি আপনায় ভয় পাই না।
এহসান একটা চেয়ারে বসতে বসতে বলে।
চুপচাপ রান্না কর, আর যে বেয়াদবিটা করলি তার ফল ভোগার জন্য তৈরি হও।
মেহনুর আটার ডিব্বা নিতে নিতে বলে। এহসান
কুত্তা সব সময় ঘেউ ঘেউ করতে পারে, কামড় দিতে পারে না।
হেসে উত্তর দেয়।
সময় হোক তখন না হয় বুঝে নিবি এই কুত্তা কোথায় কোথায় আর কেমন কেমন কামড় দিতে পারে।
মেহনুর এমন উত্তর শুনে চুপসে যায় বলে।
ছি, কি লজ্জাজনক ভাষা।
তারপর নিজে আটা মাখতে মাখতে বলে।
লজ্জা লাগে না ভাতিজিকে এমন কথা বলতে?
এহসান মুচকি এসে বলে।
আমারই ভুল হয়েছে, কাল রাতের কাজটা যদি সুন্দর মতো সেরে নিতাম তাহলে আজ হয়তো আর তোর মুখ থেকে অন্তত এই লজ্জা লাগার কথা শুনতে হতো না।
মেহনুর আর একটা বাক্য উচ্চারণ করে না, চুপচাপ কাজ করতে থাকে। তখনই রান্নাঘরে প্রবেশ করে এনামের বড় ছেলে ইনাম, যার বয়স আট বছর। রান্নাঘরে এসে মেহনুরকে দেখে অবাক চোখে বলে।
কারিয়া। মেহনুর আপনি?
মেহনুর ইনামকে দেখে মুচকি হেসে বলে।
হ্যাঁ ইনাম, আমি আমি কিন্তু তুমি মসজিদ পড়তে যাওনি, আজ বাড়িতে কেন?
ইনাম বলে।
হ্যাঁ গিয়েছি তো, হুজুরের জন্য চা নিতে এসেছি। জানেন কারি, আমি তো কোরআন শরীফ খতম করে ফেলেছি।
মেহনুর মুচকি হেসে বলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি বলেছিলাম তো তোমায় যে তুমি পারবে।
হুজুর।
ইনামের চোখ যায় এহসানের দিকে। এহসানকে দেখে ইনাম বড় মানুষের মতো প্রশ্ন করে।
ছোট আপা, আপনি এখানে কি করছেন?
এহসান মেহনুরের দিকে তাকিয়ে হেসে উত্তর দেয়,
তোমার ছোট আম্মাকে পাহারা দিচ্ছি বাবা।
ইনামের ছোট্ট মাথায় এই কথাটি পুরোপুরি ঢোকে না, তাই কিছু না বলে বেরিয়ে যায়। ইনাম বেরিয়ে যেতে মেহনুর বলে।
চা বসা, হুজুরকে চা দিতে হবে, আর আমাকেও চা দে।
মেহনুর কটমট করে তাকে উত্তর দেয়,
হুজুরকে চা দেই আর আপনাকে বিষ দেই, বিষ খাবেন?
এহসান চোট কেটে হেসে বলে।
আল্লাহ এক জবান দিছে তোরে, যে জবান দিয়ে সবার জন্য সুন্দর কথা বের হলেও আমার জন্য তা হয় না। আস্তাগফিরুল্লাহ মাবুদ, মাফ করো তুমি।
মেহনুর কিছু বলতে যাবে তখনই কারো আওয়াজ কানে আসে। মনিরুল সাহেব চিৎকার করে এহসানকে ডাকছে। এহসান সাথে সাথে চমকে ওঠে, তাড়াতাড়ি বেরিয়ে আসে রান্নাঘর থেকে। মেহনুরও কিছু মুহূর্ত পরে রান্নাঘর থেকে বেরিয়ে আসে। এসেই বুক ধরপড় করতে থাকে। তার বসার কক্ষে ওর দাদা, ছোট ভাই মেহরুব আর তার আব্বা এসেছেন। মেহনুর এগিয়ে যেতে মেহরুব এক প্রকার দৌড়ে এসে জাপটে নিজের বোনকে বুকে জড়িয়ে ধরে, যেন ছাড়লে এহসান মেহনুরকে এক ঝটকায় নিয়ে যাবে। মেহরুব পাগলের মতোই বলতে থাকে।